মুর্শিদাবাদ জেলার প্রান্তিক জনপদ ইসলামপুরের একটি স্কুল চক ইসলামপুর এসিএম হাই স্কুল একশো বছরের প্রাচীন স্কুলের বাগানে চলছে জৈব চাষ চাষ করছেন স্কুলের শিক্ষক ও ছাত্র ছাত্রীরা তাদের ফলানো সবজি ব্যবহার করা হচ্ছে দুপুরের মিড ডে মিলে নিয়মিত ক্লাস চলার সঙ্গে সঙ্গে জৈব চাষের পাঠ নিচ্ছেন স্কুল পড়ুয়ারা আমাদের খাবারে যে মিড ডে মিলের জন্য যে সব খাবার থাকে সেগুলোকে আমরা সঠিকভাবে পচিয়ে তার থেকে কম্পোস্ট রাসায়নিক জৈব সার উৎপাদন করি এবং আমাদের স্কুলের পাশে একটি বাগানে আমরা সবজি উৎপাদন করি এবং সেই সকল জৈব সার আমরা সঠিকভাবে পরিমাপ যোগ্য ভাবে পরিমাপ করে আমরা উৎপাদন সবজি উৎপাদন করি যেগুলো আমরা মিড ডে মিল হিসেবে খাবার মিড ডে মিল হিসেবে গ্রহণ করি এবং স্বাস্থ্যকর নিতে আমরা পরিচালনা করি এখানে যে মিড যে খাবারটা সেটাই পচিয়ে জৈব সার তৈরি করে বিভিন্ন রকমের সবজি উৎপাদন করা হয় আমাদের এখানে যেমন আলু পটল বেগুন কলা কলা গাছ থেকে কলা টমেটো রসুন পেঁয়াজ আরো ইত্যাদি যেগুলো থাকে সেগুলো সবগুলো তৈরি করা পড়ুয়াদের পাতে রাসায়নিক ছাড়া খাবার তুলে দেওয়ার উদ্দেশ্যে তাদের এই উদ্যোগ বলে জানিয়েছেন স্কুলের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক রাজীব আহমেদ যে সবজি আমরা উৎপাদন করব সেটা আমরা আমাদের বাচ্চাদের মিড মিলের মধ্যে খাওয়াতে পারবো এই যখন এটা আমার মাথায় আসলো তখন আমি আমার টিচারদের সঙ্গে আলোচনা করলাম আমার সসাইকে আলোচনা করলাম এবং আমার যে স্কুলের যে ছাত্রছাত্রী যারা আছে তাদের সঙ্গে কথা বললাম তারা সবাই এই বিষয়টাতে খুব উৎসাহিত হলো এবং আমি বিশেষ করে মনিটারিং করে তাদেরকে আমি অল ছাত্র শিক্ষক শিক্ষিকা যারা এই স্কুলের সঙ্গে জড়িত তারাই এটার এই কাজে উদ্ভূত হয়েছে এবং তাদেরকে তাদের সহযোগিতা আমি আজকে বাগানটা করতে পেরেছি এবং এই যে বাগানের যে সবজিগুলো আপনারা দেখছেন একদম পুরো রাসায়নিক সারবিহীন কীটনাশকবিহীন কীটনাশক বিহীন মানসিক চেতনা বার্তা জেগে থাকে জাগিয়ে রাখে চেতনা বার্তা জেগে থাকে জাগিয়ে রাখে